Cricket নাকি রাজনীতি? ক্রিকেট ও রাজনীতি এ দুটোকে আলাদা রাখার কথা প্রায় শোনা যায়, কিন্তু বাস্তবতায় কি আদৌ আলাদা রাখা যাচ্ছে? মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনায় সেই প্রশ্নই আবার সামনে এসেছে। সম্প্রতি আইপিএলে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ পড়েছেন বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। অভিযোগ উঠেছে এর পেছনে রয়েছে ভারত বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কে টানাপোড়েন। এরই মধ্যে আরেকটি বড় সিদ্ধান্তের কথা শোনা যাচ্ছে, ভারতে অনুষ্ঠেয় আসন্ন বিশ্বকাপে অংশ নাও নিতে পারে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একাংশ বলছে ক্রিকেট ও রাজনীতি এক করা ঠিক নয়। কিন্তু এখানে শুরু হয় বিতর্ক। এর আগে রাজনৈতিক কারণে যখন সাকিব আল হাসানকে একটি আন্তর্জাতিক টুর্নামেন্ট বা ম্যাচে খেলতে দেওয়া হয়নি, সে সময় বিষয়টি নিয়ে তেমন কোনো প্রতিবাদ বা আলোচনা চোখে পড়েনি। না তখন ক্রিকেট ও রাজনীতির সীমারেখা নিয়ে বড় কোনো প্রশ্ন উঠেছিল, না তখন শোনা গিয়েছিল জোরালো কোনো অবস্থান। আজ যখন মুস্তাফিজের আইপিএল ভবিষ্যৎ প্রশ্নের মুখে আর বিশ্বকাপ নিয়েও অনিশ্চয়তার কথা শোনা যাচ্ছে, তখন আবারও বলা হচ্ছে ক্রিকেট ও রাজনীতি আলাদা রাখা উচিত। তবে প্রশ্ন একটাই, নীতি কি সবার জন্য সমান নাকি পরিস্থিতি বদলালে বদলে যায় অবস্থান? ক্রিকেট কি সত্যি রাজনীতির বাইরে নাকি রাজনীতি ঠিক করে দেয় ক্রিকেটের ভবিষ্যৎ? এই প্রশ্নের উত্তর খুঁজছেন ক্রিকেট প্রেমীরা।